প্রিয় দর্শকবৃন্দু, এ ভিডিওতে ইংরেজি লেটার B দিয়ে সহজ পদ্ধতিতে ছোট্ট বন্ধুদের জন্য চশমা পরা একটি ছেলে অঙ্কন করব। বি লিখে নিয়ে খাতা একটু ঘুরিয়ে নিতে হবে। বি দিয়ে এভাবে চশমার গ্লাস অঙ্কন করব। কালো গ্লাস, এ কারণে কালো কালি দিয়ে নিলাম, আর মাঝখানে একটু ফাঁকা রেখেছি, কারণ গ্লাসের উপর আলো পড়লে এরকম একটু গ্লেজ তৈরি হয়। প্রিয় দর্শকবৃন্দু, ড্রয়িংটি আমি করেছি ছোট্ট বন্ধুদের জন্য, যেন তারা সহজে ছবি অঙ্কন শিখতে পারে। এজন্য বি লেটার দিয়ে একটি চশমা এঁকে নিয়েছি। এখন চশমার দুই সাইডে এভাবে বাঁকিয়ে কান এঁকে নিলাম। একটি বালকের ছবি অঙ্কন করব সহজ পদ্ধতিতে। ছোট্ট বন্ধুরা, এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে তোমরা চুল অঙ্কন করে নেবে। সমস্ত মাথাতেই এভাবে চুল অঙ্কন করে নেব, আর নিচে একটু ফাঁকা রাখতে হবে কপালের জন্য। এখন কানের লতি বরাবর এভাবে চোয়াল এবং থুতনি এঁকে নিতে হবে, আর নাক এঁকে নেব। এভাবে একটু বাঁকা করে চিহ্ন দিয়ে মুখ এঁকে নিয়ে গলা এঁকে নেব। আশা করি অঙ্কনটি দেখে ছোট্ট বন্ধুরা এবং যারা সহজে অঙ্কন করতে পারেন না, তারা সহজে এরকম একটি বালকের ছবি অঙ্কন করতে পারবেন। শার্টের কলার অঙ্কন করে নিলাম সহজ পদ্ধতিতে, আর এভাবে একটি টাই অঙ্কন করে শেষ করব। প্রিয় দর্শকবৃন্দু, আমার চ্যানেলটি ঘুরে দেখার আমন্ত্রণ রইল। আমার অঙ্কনগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।